আজ 30শে জুন হুল মাহা। হুল শব্দটির অর্থ হলো বিদ্রোহ এবং মাহা শব্দটির অর্থ হলো দিবস, অর্থাৎ হুল মাহা অর্থাৎ সাঁওতাল বিদ্রোহ। 1855 সালের 30শে জুন এই বিদ্রোহটি হয়েছিল। এই বিদ্রোহের নেতৃত্বে ছিল সিধু কানু মুর্মু এবং তার সাথে ছিল তার আর দুই বোন। এটা দেখা গিয়েছিল বিহারের ভাগনাডিহিতে। তারপর এটাই হচ্ছে যে ব্রিটিশদের বিরুদ্ধে প্রথম গর্জে ওঠা দিন। তারাই প্রথম মনে করেছিল যে দেশ থেকে ব্রিটিশদেরকে বিতাড়িত করতে হবে। এর ফলে সিধু কানু মুর্মু এবং তার ছয় সঙ্গী সাথী মিলে গ্রামের ছয়টি গ্রামের মানুষজনকে একত্রিত করে এবং বিদ্রোহ ঘোষণা করে। সেই বিদ্রোহে সিধু কানু এবং তার ছয় বোন মিলে এবং এই বিদ্রোহে তারা পরাজিত হয়। এর ফলে সিধু এবং কানু পরাজিত হয়। কানু মুর্মুকে ফাঁসি দেওয়া হয় এবং সিধুকে হত্যা করার ফলে দেখা যায় যে তার বোনকেও ইংরেজরা অত্যাচার করে তাকেও গুলিবিদ্ধ করে শেষ পর্যন্ত মেরে ফেলা হয়। সেই জন্য আমরা আজকে 30শে জুন হুল দিনটিকে হুল মাহা দিবস অর্থাৎ সাঁওতাল বিদ্রোহ হিসাবে পালন করে থাকি।